আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য পনেরোশো সিসির একটা এসইউভি নিয়ে আসছি, যেটা ইনকাম ট্যাক্স কম, পঁচিশ হাজার টাকা অনলি ইনকাম ট্যাক্সের এসইউভি। এটা হলো হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির। এটা একদম কালারটা খুব গর্জিয়াস এবং খুব সুন্দর এবং সব কিছু জেনুইন আছে। এটা মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আপনাদের জন্য একটা হুন্ডা ভেজেল নিয়ে আসছি। আমার শোরুমের ঠিকানা হলো দুশো বাইশ Tejgaon Link Road, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল। এই হুন্ডা ভেজেলটা হলো দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, all papers up to date, পনেরোশো সিসির হুন্ডা ভেজেল। কালারটা দেখেন রেড ওয়াইন কালার, খুবই সুন্দর। সামনের হেডলাইট দেখেন projection headlight, double projection headlight. এখানে আবার লাইটিং সিস্টেমও আছে, ফগলাইট সিস্টেম আছে। এবং কি পনেরো সিরিয়ালের গাড়ি, অষ্টআশি সত্তর নাম্বার প্লেটটাও খুবই সুন্দর। এবং দেখেন বাম পাশের হেডলাইটটাও দেখেন প্রজেকশন হেডলাইট খুব সুন্দর, কোনো স্কেচ খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এক নম্বরে দেখেন রিমগুলো কত সুন্দর, হ্যাঁ আর এস ভার্সন এটা, রিমগুলো কত সুন্দর দেখেন। টায়ার চারটা একদম নতুন, টায়ার চারটা একদম নতুন। সামনে সাইডে পিছে গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সাইডে কোনো স্কেচ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা পুশ স্টার্টার গাড়ি। আসেন একটু ভিতরটা দেখাই। দেখেন পুশ স্টার্টার গাড়ি, হ্যাঁ আমি ভিতরটা দেখাচ্ছি। দেখেন ভিতরটা খোলার সাথে সাথে ব্লু লাইট সিস্টেম আছে, এটা জেবিএল সাউন্ড সিস্টেম স্পিকার আছে, এবং কি প্যাডগুলো লেদার, এগুলো হলো লেদারের, এবং সিটগুলো লেদার, হ্যাঁ সিটগুলো কিন্তু লেদারের সিট। এবং কি এখানে দেখো এই যে স্পোর্টস সিস্টেম আছে, হ্যাঁ খুবই সুন্দর, টিপটনিক গিয়ার আছে। হুন্ডা ভেজেল খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কম মাইলেজ চলা, ফার্স্ট পার্টি ইউজার। হ্যাঁ ভিতরটাও দেখাই একটু, পিছনের দরজাটা খুলে ভিতরটাও দেখেন। এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম আছে, খুবই ফ্রেশ, ফাইভ সিটের এসইউভি, পনেরোশো সিসির। ব্যাক পার্টটা যদি দেখাই, দেখেন ব্যাক লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এখানে দেখেন মনোগ্রামটাও লেখা আছে হুন্ডা, এবং কি নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই, ভিতরটা দেখেন কন্ডিশন কত ভালো, এবং কি ব্যাক লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এই যে দেখেন, হ্যাঁ ভিতরে কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ। এই যে ম্যাটটা উঠাইলে দেখেন কত ফ্রেশ, একদম ইউজ কম হয়েছে, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এটা মানিক অটোমোবাইলে আসলে দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ, এবং কি দামও কম আছে ইনশাআল্লাহ। এবং কি ডান পাশের বডিতে কোনো স্কেচ খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ডান পাশে দরজা খুলে দেখাচ্ছি, চারটা দরজাই আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, ঝুড়িগুলো কোনো খোলা কাটা নাই। এবং কি সিটও লেদার, প্যাডও লেদার, লেদার সিস্টেম। এই সামনের দরজা খুলে দেখাচ্ছি, দেখেন লেদার, এগুলো সব সুইচগুলো আপডেট, এবং কি ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, হ্যাঁ একদম খুবই ফ্রেশ।
আপনারা একশোটা দেখবেন আর একটা খুঁজে নেবেন। আমি আসেন ইঞ্জিনটা দেখাই, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, চারটা টায়ারই নতুন পাবেন, অ্যালো রঙগুলো খুবই সুন্দর। আসেন ইঞ্জিনটা দেখাই, দেখেন ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন। বনাটের হিটপ্রুফটা দেখাও, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এখন পর্যন্ত জাপানি। এটা কিন্তু জাপানি গাড়ি। হ্যাঁ, ভিতরে চেসিস মার্সেল কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। পনেরোশো সিসি এই গাড়িটা একদম ফ্রেশ আছে। এটা হলো Honda VEZEL hybrid, Honda VEZEL hybrid, এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, all paper updated. এই গাড়িটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু অনার করব। আমার mobile number zero one seven double one five double eight three four seven. ভালো থাকবেন সবাই, দোয়া করবেন এবং কি শোরুমে ভিজিট করে যাবেন। আমার এখানে অনেক গাড়ি আছে, দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।